হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব অনেক অনেক ভালো আছো। তো শুভ শারদীয়ার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর Shiuli_ Simple Life ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে দেখো সকালে হচ্ছে দুপুরে ফ্রাইড রাইস বানাবো, তার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে সকালে ব্রেকফাস্টে ছিল পরোটা আর হচ্ছে ঘুগনি ছিল। তো খাওয়া হয়ে গেছিলো, তো ভিডিও করতে আর মানে মনে ছিল না। তো এখানে মা একটু নারকেলের পুর দিয়েও পরোটা বানিয়েছে, সেটা একটু তোমার সাথে শেয়ার করে নিলাম। আর এখন নারকেলের পুরটাও কতটা রয়ে গেছে। আর এখানে দেখো হচ্ছে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, কাজও করছি। আর এখানে হচ্ছে দাদা ভাইয়ের, বুবাই দাদা ভাইয়ের ভিডিও চলছে, মিস্টার লাভার দাদা ভাইয়ের ভিডিও চলছে। আর এই যে এখানে আমি ফ্রাই করে নিচ্ছি হচ্ছে বিনস আর গাজর আর হচ্ছে ক্যাপসিকাম। আর বাড়িতে যেটুকু ছিল হচ্ছে কাজু কিশমিশ, ওটা দিয়ে কাজ চালিয়ে নেব। তো ওটাই প্রথমে ফ্রাই করতে ভুলে গিয়েছিলাম, তো একটু মাঝখানটা একটু ফাঁকা করে কড়াইয়ের মধ্যেই একটু ঘি দিয়ে ওটাও একটু ভেজে নিলাম। আর এখানে দেখো স্নান টান করে রেডি হয়ে আমি আজকে একটু শাড়ি পরে নিয়েছি, কারণ মাঝে মধ্যে একটু শাড়ি পরতে ভালোও লাগে। আর কিছু একটা হয়ে থাকলে না শাড়ি পরতে ভালো লাগে, বাড়িতে কিছু একটা থাকলে, যেরকম রান্না পূজার কারণে রান্না পুজোর কিছুদিন পরে এই ভিডিওটা দিচ্ছি। আমি বললাম না একটু লেট লেট করে ভিডিও দিচ্ছি, কিন্তু না বন্ধুরা এরমভাবে চললে হবে না, আমাকে কিন্তু অনেক অনেক ফাস্ট ফাস্ট ভিডিও এবার দিতে হবে। তো এখানে দেখো বক বক করতে করতে ওদিকে হচ্ছে একটু ভিডিও করে দিলাম, বড়মশাই বা ঘরে ঘরে ছিলাম। তো এখানে আমি প্রায় ইয়ে দেবো বললাম না ফ্রাইড রাইস বানাবো, তো ওটাই হচ্ছে এখানে রেডি করছি। শর্টকাটে আমি করছি, মানে যেরমভাবে লেয়ার করে করে বিরিয়ানি বানায় না, এরমভাবেই আমি আজকে ফ্রাইড রাইসটা বানাবো। তো সেটাই তোমার সাথে শেয়ার করবো, মানে চটজলদি যেটা আমি ফ্রাই করেও দেখেছি, অনেকবার করেছি, সেটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আর আজকে আমি যেরমভাবে করছি সেটাও কিন্তু খারাপ খেতে লাগবে না। গরম গরম ভাতের মধ্যেই হচ্ছে যে ভেজে রেখেছিলাম বিনস হচ্ছে গাজর আর ক্যাপসিকাম আর হচ্ছে কাজু কিশমিশ, ওটা হচ্ছে দিলাম। তারপরে একটু ব্ল্যাক পেপার মানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু চিনি দিয়েছি, আর লবণটা হচ্ছে ভাতের মধ্যে দেওয়া ছিল। তো এরকম করে করে করছি। এখানে আমার বড় মশাই আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। আর দেখো আমাদের তো কাঠের উনানে ভাতটা হয়েছে না, গ্যাসের মধ্যে হলে দেরি হতো, তার জন্য একটু হাঁড়ির মানে চারিপাশটা একটু কালো মানে কালি হয়ে গেছে, ঠিক আছে। আর বড় হাঁড়িতে করেই হচ্ছে মোটামুটি এটা হচ্ছে দু কিলো মতন রাইস মানে চালের রাইস হলো। তো দুপুরে চিকেন কষা আর ফ্রাইড রাইস এদিকে আমার রেডি হয়ে গেছে। ওরমভাবে বানালেও কিন্তু বন্ধুরা খেতে খারাপ লাগে না, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। কিন্তু গরম গরম ভাতের সাথে করতে হবে সঙ্গে সঙ্গে। মধ্যে স্যালাড আর চিকেন কষা ফ্রাইড রাইস আমার বড়মশাইকে খেতে দিয়ে দিয়েছি।
এরপরে আমরাও খেয়ে নেবো, কিন্তু আমি তো কলা পাতাতে খাবো, তাই বাবাকে বলেছিলাম আমাদের গাছ থেকে কলা পাতা নিয়ে আসতে। তো বাবা এখানে কলা পাতা কেটেও নিয়ে চলে এসেছে। তো এখানে মা আর আমি খাবো বলে এতটা ফ্রাইড রাইস একসাথে নিয়ে নিয়েছি। আর আমার না কলা পাতাতে খেতে এমনিতে খুবই ভালো লাগে। দুপুরে প্রায় প্রায় দিনই আমার কলা পাতায় করে দুপুরে মাংস ভাত খাওয়া যায়, এবং বেশিরভাগ হয় রবিবার সানডেতে। এটা পরের দিন মানে কিছুদিন পর ছিল হচ্ছে আমার হচ্ছে দাদার একমাত্র ছেলের বার্থডে ছিল, তো তেমনভাবে করেনি। হঠাৎ করে দাদা সন্ধ্যে আগের দিনে ফোন করলো যে আসতে হবে তোকে। তো কাছাকাছির মধ্যে ছিলাম বলে তো রেডি হয়ে চলে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার জন্য। তো দেখো এখানে বরের গাড়িতে করেই যাচ্ছি বড়মশাইয়ের, তো তিনজনই যাচ্ছি। আমার পাপা তো খুবই খুশি, গাড়ি করে যাচ্ছি বাবার। তো যাই হোক, জানি না অনেকটা লেট হয়ে গেছে, এখন তো দুটো আড়াইটে বেজে গেছে। যাবো কি যাবো না এই ভাবনা চিন্তা করে করে অনেকটা লেট করে ফেলেছি। মা তো অনেকবার করে ফোন করছে আমায়, বকাও দিবে গেলে হয়তো। আর আজকে না মেঘলা ওয়েদার। দেখো বন্ধুরা, মানে আমাদের যে বাবার বাড়িতে যাচ্ছি না, পুরো মানে দুধারে কতটা প্রকৃতি, মানে সবুজ প্রকৃতিটা দেখলেই মানে মনটা জড়িয়ে যায়। দুদিকে পুরো ধানের জমি, ধান চাষ হয়েছে, তারপরে সবাই সবজি টবজি চাষ করে। মানে আমাদের গ্রামের দিকে বাড়ি তো, কিন্তু এখন রাস্তাঘাট তো সব জায়গাতেই মানে বন্ধুরা সব জায়গায় কিন্তু সুন্দর হয়ে গেছে। নাহলে এই রাস্তাগুলো একসময় ছিল, আমরা স্কুলে আসতাম না, পুরো কাদা মানে মাটি ছিল, মানে ইটও পাতা ছিল না। এখন কিন্তু সব ব্যবস্থাই করা হয়ে গেছে। তো এখানে একটা মন্দির ছিল, শিব মন্দির, সেটা একটু তোমার সাথে শেয়ার করে নিলাম। আর বন্ধুরা আমি কিন্তু যখন গিয়েছি কিন্তু কেক কাটিং ফাটিং সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর এটা হচ্ছে আমি ভিডিও বানাই বলে একটা কাকিমা আমার কথা ভেবে যে সে তো ভিডিও বানায়, তো তা আমার জন্য সে কাকিমা ভিডিওটা তার ফোনে করে রেখেছিলো, আমাকে এটা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিয়েছিলো, পাঠিয়ে দিয়েছিলো। তো আমি এটাই তোমার সাথে একটু শেয়ার করে নিলাম। তো এই হচ্ছে আমার আদি বাপ, এর নাম আদিত্য। আমি একে প্রচুর প্রচুর ভালোবাসি। তো আশীর্বাদ করি বাবু তুই আরও অনেক অনেক বড় হয়। এটা আমার দাদার ছেলে একমাত্র। আর ওই পাকা বইটা যাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে দাদার মেয়ে, একটি ছেলে একটাই মেয়ে। আমি ওদের খুবই ছোটো থেকে মানুষ করেছি, খুবই ভালো লাগে আমার, মানে ওদের ওকে খুব ভালোবাসি আমি, কারণ আমাকে আমি ওদের ছোটো পিসিমণি, তো আমাকেও প্রচুর প্রচুর ভালোবাসে ওরা। তো যাই হোক, এটা বন্ধুরা তোর কিছুদিন পর বাড়ি এসে একটু কেনাকাটা করতে টুকটাক বেরিয়েছিলাম, তো পার্লারে এসেছিলাম, তো পার্লারে ওখানে ভিডিও কিছু করিনি। এই দোকানটাতে একটু দেখলাম কত কিছু তুলে রেখেছে বন্ধুরা, দুর্গা পূজা বলে কথা, তো এই জন্য সব কিছুই তুলেছে। তো আমি আর একদিন আসবো কেনাকাটা করতে, কিন্তু আজকে তেমন কিছু কিনিনি, তবু একটু শেয়ার করে নিলাম তোমাদের আশেপাশেটা আমাদের আর কি বাজারে। তো এটা ছিল পরের দিনকে সকালে নেক্সট দিন।
সকালে বড় আমাদের ছাদে গিয়েছিলাম মেয়াও বাচ্চা দেখতে, মানে আমাদের বাড়িতে না চারটে অতিথি এসেছে, নতুন সদস্য এসেছে বাড়িতে, ঠিক আছে? অতিথি বলা ভুল, বাড়িতে সদস্য এসেছে। মানে একটা মেয়া ছিল না, তার হচ্ছে চারটে বাচ্চা হয়েছে। তো আমি বাবুকে নিয়ে দেখতে গিয়েছিলাম। তো ওখান থেকে বড় মাদের ছাদ দিয়ে কত সুন্দর দেখতে পাচ্ছ, মানে জমি টমিগুলো এত সুন্দর দেখাচ্ছে সকালে, মানে প্রকৃতিটা দেখতেই সত্যি ভালো লাগে, দুর্দান্ত লাগে। আর এখানে দেখো পুচকে পুচকে মেয়াও ছানাগুলো কত সুন্দর লাগছে না? আমার কিন্তু এদের খুব ঘাঁটতে না ইচ্ছা করে, কিন্তু বাবু ছিল বলে হাত দিলাম না। তো বন্ধুরা একটু ঘোরাফেরা করছি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।